হ্যাঁ, এই যে গেটের তালাটা, চাবি কি করবো?
কি দিয়ে যাব? নিয়ে যাব,
চাবি থুয়ে গেলে হয়।
নিয়ে যাব।
আমি অবশ্য যাই আনি গরিদের বাড়ি যাইয়া তোমার বাবার কাছে ফোন করবো।
কেন বিশ্বাস হচ্ছে না বাড়ি যাচ্ছি যে?
এই এই যে আলতু ফালতু কথাগুলো বলো না, ভীষণ রাগ হচ্ছে।
লাঠি নিয়েছো? তুমি ওটা নাও, আমি লাঠি নিচ্ছি।
তো অনেক দিন পর ঠাকুমা আবার বাড়ির থেকে বেরোচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, যাচ্ছে হচ্ছে মেজো পিসিমণির বাড়িতে। আর এদিকে নিতে চলে এসেছিলো মেজো পিসিমণির বড় মেয়ে আর তার মেয়ে, মানে আমার ননদ আর ভাগ্নে। তো তিনজনে মিলে আর কি চলে গেল মেজো পিসিমণির বাড়িতে। এখন আপাতত আমি বাড়িতে একাই আছি। তো আমারও আজকে বাড়িতে যাওয়ার কথা। আর সকালে দেখো ব্রেকফাস্টের জন্য আমি একটু কচুরি আর আলুর তরকারি কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর বাড়িতে যেহেতু কেউ নেই তো সেহেতু আর রান্নাবান্নার ঝামেলা করলাম না। তো চলো তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে নটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে শুধুমাত্র বুধবার সেটা না, আজকে কিন্তু একটা স্পেশাল দিনও আছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকের এই স্পেশাল দিনটিতে আমি কেন এখনও বাড়িতে বসে আছি আর ঠাকুমা সকাল সকাল বেরিয়ে গেছে, বাড়ির অন্যান্য সদস্যরা সবাই মোটামুটি চলে গেছে, তো তবুও এখনও পর্যন্ত আমি বাড়িতে আছি। আর আমাকেও বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হতে হলো রাত্রেবেলায়। তো সেটা কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য কিন্তু আমার সাথে পুরো ব্লগটি তোমাদেরকে দেখতে হবে। তো প্রথমেই তোমাদেরকে বলি যে আজকের এই স্পেশাল দিনটিতে আমি এখনও পর্যন্ত বাড়িতে বসে আছি, তার কারণ তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, তো সেইভাবে এই বছরে আর ষষ্ঠী পালন করা হবে না। যদিও বাবা মা ফোন করেছিল আমাকে সকাল সকাল যাওয়ার জন্য, আর ঠাকুমা তো প্রথমেই বললো যে আমার বাবাকে ফোন করে বলে দিয়ে দেবে আর কি। তো আমি আবার বললাম ঠিক আছে তাহলে ফোন করো, বা মানে মেজো পিসি বাড়িতে গিয়ে কেন ফোন করবে, এখনই ফোন করে বলে দাও। তো সেই জন্য ঠাকুমাও বলে দিয়েছে, যেহেতু ঠাকুমা বাড়িতে থাকবে না আর আমিও একা একা থাকবো, তো সে কারণে আমাকেও সকাল সকাল চলে যেতে বলেছিল। তো আমি এখনও পর্যন্ত বাড়িতে আছি কারণ এই কাজগুলো করব বলে, জানো তো। আর অনেক দিন ধরেই ভেবেছিলাম যে এই ঘরটাকে একটু সুন্দরভাবে গোছাবো নিজের হাতে। তো যদিও এই ঘরে আমি নিজের হাতেই পুজো দিই, তবুও জিনিসপত্রগুলো নিজের হাতে না গোছানো হয় না। তো অনেক দিন ধরেই ভাবছি করবো করবো, যেহেতু ঠাকুমা বাড়িতে থাকে না সেইভাবে মানে করা হয়ে ওঠে না। আর তোমাদেরকে আগের ব্লগেও বলেছি, দেখবে একটা বয়সের পরে না যখন সে নিজের হাতে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখে, তখন সেই জিনিসপত্রগুলোকে যদি আমি আবার নিজের মতন করে গোছাতে যাই তখন একটু অসন্তুষ্ট হয় আর কি। তো একটা বয়সের পর এটা হয় প্রত্যেকেরই। তো আমি দেখে এসেছি মিনিমাম কয়েকজনকে, তো সেই ক্ষেত্রে আমি আর বেশি করে জোরাজুরি করিও না। তবুও আমি মাঝে মধ্যে গোছানোর চেষ্টা করি, তবে যেখানকার জিনিস আবার সেখানেই চলে যায়। তো আমি একদম ছেড়েই দিয়েছিলাম, না ঠিক আছে যেমনভাবে রাখছে ঠাকুমা তেমনভাবেই থাক। তবে আজকে দেখলাম অ্যাটলিস্ট ঠাকুমা বাড়ির থেকে বেরিয়েছে কয়েকদিনের জন্য, তো ভাবলাম ঠিক আছে তাহলে ঘরটাকে একটু অন্যরকমভাবে গোছানো যাক। আর যেহেতু এই যে সিংহাসনটা তোমাদেরকে কালকের ব্লগে বলেছিলাম, মানে আগের যে ব্লগটিতে বলেছিলাম যে পিসিমণি আমাকে একটা সিংহাসন দিয়েছে, তো এই সিংহাসনটা আমাকে দিয়েছে আর গবলুর দোলনাটা। তো এই সুযোগে আমি এই সিংহাসনটাকেও সুন্দরভাবে মুছে পরিষ্কার করে রেখে যাব। আর হচ্ছে আমি রং করব এটাতে, তো সেই কারণে এখন একটু পরিষ্কার করে মুছে রাখি, তারপরে যখন বাড়িতে যাব বাড়ির থেকে ঘুরে আসার পর এটাতে সুন্দরভাবে রং করব, করে তারপরে এই সিংহাসনে ঠাকুর প্রতিষ্ঠা করব। তো এই হচ্ছে ব্যাপার। আর এই জন্যই বাড়িতে আছি আজকে। আর ঠাকুমাও যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছে, আমার কিন্তু সকালবেলা উঠে আশিবাসি কাজ কমপ্লিট করে স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে ঠাকুমা কিছু খেয়ে বেরিয়েছে, তারপর আমিও কিছু খেয়ে নিলাম, নিয়ে এবার লেগে পড়েছি জোর কদমে সারা দিনের জন্য কাজবাজ করার জন্য। তো মোটামুটি ঠাকুরের সিংহাসনের এই দিকটা প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। যদিও আমার আগে ঠাকুমা চলে আসবে বলেছে, তো দেখা যাক এখন কি হয়, কে আগে আসে বাড়িতে। আসলে যদি এরকম গোছানো দেখে হয়তো একটু খুশি হলেও হতে পারে, আবার যেখানকার জিনিস সেখানে চলে যাবে। তো ক্যালেন্ডারগুলো দেখো এদিক ওদিক ছড়ানো ছিল, তো সেগুলোকে নিয়ে একসাথেই রেখে দিলাম। আর পুরোনো ক্যালেন্ডারগুলো আর ফেললাম না, কেননা বাড়িতে এসে যদি আবার খোঁজ করে, মানে যেমন ছিল তেমনই থাকবে, জাস্ট একটু জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখবো এই আর কি। আর এদিকে দেখো আলনাটার এখানেও তো যা তা অবস্থা জানো না, যতবারই আমি গুছিয়ে রাখি ততবারই সেখানকার জিনিস সেখানেই রেখে দেবে বার করে করে। তো দেখো একটা প্লাস্টিক প্লাস্টিক করে রেখে দিলাম সব। আর এইদিকে দেখো এই ব্যাগটার উপরে না এই মাটির দলাটা এমনভাবে রয়েছে মনে হচ্ছে যেন একদম কঙ্কাল, মানে চোখ নাক মুখ মানে একদম পুরো সেট হয়ে রয়েছে। দেখো প্রথমে দেখেই মনে হচ্ছিলো যেন এটা একটা কঙ্কালের মুন্ডু। তো যাই হোক সেটাকে ভেঙে ফেলে দিলাম মাটির দলাটাকে, দিয়ে ব্যাগটাকে এবার সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। তো একটু ঝাড়পোছ করে গুছিয়ে রাখলে না ঘরটার মানে লুকটাই চেঞ্জ হয়ে যায় দেখবে। আর এই চারিদিকে ছড়ানো ছেটানো থাকলে মানে, আর এমনিতেই প্রচুর গরম পড়ছে, তার উপরে যদি জামা কাপড় এরমভাবে পরে থাকে না, তো এটার থেকেও যেন আর একটা ভ্যাবসা গরম ঘরের মধ্যে থাকে। আর এখন যেহেতু বড় পিসিমণি নেই, সেহেতু কিন্তু আমি ঠাকুমার এই ঘরটাতে এখন ঘুমাই রাতে। তবে সত্যি কথা বলতে আমার ওই টিনের ঘরেই শান্তি, মানে রাতের দিকে তো ভীষণ ঠান্ডা হয়ে যায়, তবে এই ছাদের ঘর রাতে একদমই ঠান্ডা হয় না জানো। কয়েকদিন রাতে আমার ঘুমই হচ্ছে না ঠিকঠাক করে, শুধু গরমের জন্য, মানে প্রচুর পরিমাণে ঘেমে যাচ্ছি। তারপরে সাড়ে তিনটে চারটের দিকে উঠে আমি আবার আমার ঘরে চলে যাচ্ছি। যদিও আমি আমার ঘরে সারা রাত একা থাকতেই পারবো না, তো সেই কারণেই এই অবস্থা আমার।
তো কিছু করার নেই, এই ঘরে এরকম কিছুটা সময় থাকি রাতে, আবার ওই মানে আমার ঘরে আমি চলে যাই, গিয়ে ওই সকালটুকু একটুখানি ফ্রেশভাবে ঘুমাই এক দেড় ঘন্টা, সেটাতেই মনে হয় শান্তি। যখন আমি আমার ঘরে যাই না তখন মনে হয় যেন এসির ভিতরে ঢুকলাম, এরকম ফিল হয়। তো সত্যি টিনের ঘরে রাতের দিকে ভীষণ ঠান্ডা হয়ে যায়, আর এই প্রচণ্ড গরমে ছাদের ঘরে একদমই থাকা যায় না। তো যাই হোক, এদিকে দেখো আলনার ওখানটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে। তো ফ্রিজটাও অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু হালকা পাতলা ক্লিনিং করে নেব, তো আজকে যখন ঘরটাকে পরিষ্কার করছি পুরোপুরি, তার ফ্রিজটা কেন বাদ যাবে। তো ফ্রিজের ভিতরে অনেক মানে আর কি ড্রাই ফ্রুটস রয়েছে, তো সেগুলোকে সব বার করলাম। আর সকালে যে জলের বোতলগুলো জল ভরে রাখলাম, তো সেটাকেও ভরে রেখেছিলাম। তো এখন সব বার করে একটু হালকা পাতলা মুছে নেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে একদম পরিষ্কারই আছে। আর সত্যি কথা বলতে আমি মাঝে মধ্যেই ক্লিন করি, খুব একটা নোংরা হবে তারপরে গিয়ে পরিষ্কার করব তেমন কিন্তু রাখি না, তাহলে অনেক সময় লেগে যায়। তো সে মানে যে কোনো ক্ষেত্রেই ঘরবাড়িও যদি তুমি রোজ একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করো না, তাহলে আর বেশি সময় ধরে সারাদিনের জন্য আর তোমাকে ঘরবাড়ির পেছনে পড়ে থাকতে হবে না পরিষ্কার করার জন্য। রোজ একটু একটু করে পরিষ্কার করে নিলে দেখবে যখন তুমি একটু ডিপ ক্লিনিং করার চেষ্টা করবে বা ভাববে করবো, সেদিন আর তোমার বেশি সময় লাগবে না। তো যাই হোক, মোটামুটি ফ্রিজ এদিকে মানে ঠাকুরের আসন, ওইদিকে টেবিলটা, তারপরে টাঙ্কের উপরে যে ঢাকটা রাখা ছিল সেই জায়গাটা, আলনাটা গোছানো মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সিংহাসনটাও আমি মানে যেহেতু মুছে রেখেছি আর বাড়িতে এসে রং করব, তো সে কারণে একটা কাপড় দিয়ে একটা তাওয়াল দিয়ে সুন্দরভাবে ঢেকে রেখেছি, যাতে করে আর একটুও ধুলোবালি না পড়ে সিংহাসনটার উপরে। তারপরে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তো ঝাড় দিয়ে এই সামান্য ধুলোটুকু বেরিয়েছে। আর ঠাকুমার পাশের ঘরটা তো লক করা, ওটা তো ঠাকুমা থাকে, তো ওই ঘরটাকে তালা দিয়ে যেতে বলেছি। তারপরে দেখো রান্নাঘরের এইখানটাতে মানে এই যে গ্যাসের এই এখানে টুকটাক একটু রুটি ফুটি করা হয়, তো সেই জায়গাটাও গোছানো ছিল না। আর আমাকে বলছিল ঠাকুমা যে ঠাকুমার সাথেই আমি যাতে মানে বাড়ি চলে আসি, তো সেই সময় বেরোলে হয় বলো, এই যে কাজগুলো এইগুলো যদি একটু গুছিয়ে রেখে যায় না, তো যে কোনো জায়গায় গিয়ে তুমি একটুখানি শান্তিতে রিল্যাক্স করতে পারবে যে না ঠিক আছে আমার ঘরের জিনিসপত্রগুলো সব গোছানো আছে। তো ঠাকুমা তো সেটা বোঝে না, না তো সেই কারণে আমি আর বললাম না ঠাকুমাকে যে আমি ঘর বাড়ি গোছাবো বলে একটু লেট করে বেরোবো। তো আমি বলেছি আমার একটু কাজ আছে। তো দেখো কি কাজ, এই হয়তো পরে ব্লগটি যখন দেখবে তখন বুঝতে পারবে। তো থালা বাসনগুলো এরকম রেখে তারপরে একটুখানি একটা জামা দিয়ে ঢেকে রেখেছি, মানে ঠাকুমা যেমন যেমনভাবে রেখেছিলো সেই সব জিনিসগুলো দিয়ে একটু গুছিয়ে গাছিয়ে রাখা। আর এদিকে দেখো বারান্দার মধ্যে জামা কাপড় নাইটি সব একেবারে যা তা অবস্থা করে রেখে এইভাবেই বেরিয়েছে। তো এইভাবে আমি কি রেখে যেতে পারি বলো? তো আমি ভাবলাম ঠিক আছে একটু ভাঁজ টাজ করে সুন্দর করে রেখে যাই, তাহলে অ্যাটলিস্ট দেখতে ভালো লাগবে। আর যখন কোথাও থেকে তুমি ঘুরে আসবে না, হয়তো কয়েকদিনের জন্য আসার পরে ঘর বাড়িতে একটু নোংরা হবেই, তার উপরে যদি এই জামা কাপড়গুলো এরকমভাবে ঝোল মানে ঝুলঝুল করতে দেখা যায়, তখন দেখবে মাথাটা যায় আরও বেশি গরম হয়ে। তো সেই কারণে আমার ঘরটা তো আমি একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর আমি যেহেতু যাব কয়েকদিনের জন্য, তো সে কারণে আমার ঘরে জিনিসপত্র বালিশ কাঁথা টাথা সব টাঙ্কে ভরে রেখেছি।
জাস্ট একটা বিছানার উপর বেড কাভার আছে, ওটা বাড়ি এসে যখন আর কি বাড়িতে আসবো তখন বেড কাভারটা চেঞ্জ করে নেবো, ব্যাস। আর ঘর বাড়ি একটু পরিষ্কার করে নেবো, তাহলেই হবে। তো সেই হিসাবেও ঠাকুমার ঘরটাও আমি তেমনভাবেই রেখে যেতে চাইছি, যাতে করে একটু পরিষ্কার থাকে। তো এই যে সব ঘর বারান্দা সব ঝাড় দিয়ে এই যে এইটুকু ধুলো বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার ফাটাফাট করে ঘরটাকে মুছে ফেলি। তবে সত্যি কথা বলতে কয়েকদিন আগেই তো বাড়িতে এলাম, মানে আবার আর বাড়ি থেকে যেতে ইচ্ছা করছে না জানো তো। এত সুন্দর করে গোছানো গাছানোর পর না বাড়ি ঘর ফেলে যেতেই ইচ্ছা করে না। যদি বড় পিসিমণি এখানে থাকতো তাহলে খুব ভালো হতো, যেহেতু বড় পিসিমণির এরকম একটা সমস্যা হয়ে গেল, তো সে কারণে তো বাড়িতে নেই, তাহলে ঠাকুমা বেরিয়ে গেলেও আমি বাড়িতে থাকতে পারতাম। তো এখন যেহেতু বড় পিসিমণি ঠাকুমা কেউই নেই, তো সে কারণে আমার আর একা বাড়িতে থাকতেই পারবো না আমি। তো সে কারণে আমাকেও বাধ্য হতে হলো বাড়ির থেকে চলে যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, তো ওর ষষ্ঠীতে ছুটি পাওয়ার কথা ছিল, তো পাইনি, আর কি করা যাবে এখন। তো আমি সেই জন্য আর সকাল সকাল তো গেলামই না, সেই গেছিলাম বেরোবো যখন তখন প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তো এদিকে দেখো ঘরবাড়ির কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে একদম সুন্দর করে ঠাকুরের সামনে রেখে দিলাম, দিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যাটা দেবো, তারপরে যাব। তো তোমাদেরকে ফাইনালি একটু ঘরবাড়ির লুকটা দেখিয়ে দিই যে কেমন লাগছে দেখতে। দেখো আলনার এই জায়গাটায় কত সুন্দরভাবে গোছানো হয়েছে, আর এখন কি ভালো লাগছে দেখতে। তো ওই টাঙ্কের উপরে একটা ঢাক ছিল, সেটার উপরেও যেন তো মাটির দলা বেঁধেছিল। কেন বাঁধে কি করে বাঁধে আমি সত্যিই জানি না। তো সেই মাটির দলাটাকেও আমি একটুখানি ভেঙে ফেলে দিলাম। আর এই ঢাকটা কালী পুজোর সময় আমাদের এখানে পুজোতে বাজানো হয়, তো আমাদের ঘরেই রাখা হয়েছে, তো সেক্ষেত্রে একটু তো যত্ন করে রাখতেই হবে। প্রত্যেকবার কালী পুজোতে একটুখানি বার করা হয়, বার করে বাজানো হয়, তো ভীষণই মজা হয়। যারা কিনা কালী পুজোর ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে। তো এদিকে দেখো আমার ঠাকুরের এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগলে না ভীষণ ভালো লাগে যেন না। তো এদিকে বারান্দাটাও সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। তার প্রচণ্ড গরম সাথে মানে কি বলবো, ঘেমে নিয়ে তো একাকার। এখন যাব স্নান করতে, আর কিছু জিনিস আছে সেগুলোকে কেচে ধুয়ে দেবো। তো ফাইনালি গোছানো হয়ে গেছিলো, সেটাই আর কি বলছিলাম। আর এখন বাজে ঘড়িতে বারোটা কুড়ি, তো বেশ অনেকটা সময় লেগে গেছে গোছানো গাছানো করতে। তো তারপরে ভেবেছিলাম সিঁড়িটাকেও পরিষ্কার করবো, তো আর শরীরে দিচ্ছিল না বলে আর করলাম না। আর এদিকে তারপরে স্নান সেরে চলে এসেছি, তো একটু শ্যাম্পুও করে নিয়েছি। তারপরে এই যে একটু সিঁদুর পরে তারপরে চলে যাব, যে বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম তো সেই বেড কাভারটা মেলে দিচ্ছি। কিছু জামা কাপড় ছিল সেইগুলোকেও ধুয়ে মেলে দিয়েছি। তো এই হচ্ছে সারাদিনের আজকে ব্লগ, কেন আমি বাড়ির থেকে বেরিয়ে গেলাম, কী বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিসিমণি যে সিংহাসনটা দিয়েছে সেটাও দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর এখন বাজে আটটা, তো রেডি হয়ে বসে আছি, ভাই আসবে নিতে, তো চলে যাবো ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো সারাদিনের ব্লগটি অবশ্যই কিন্তু জানাবে একটি কমেন্টে, যদি ভালো লাগে লাইক করে দেবে। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থাকবে। চলো বাই, টাটা।